বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী পদে যারা পরীক্ষা দিবেন, অনেক দিন ধরে অপেক্ষায় আছেন, আজকে আপনাদের সময়সূচি নিয়ে আলোচনা করব। আর বিশেষ করে বলে রাখি, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আপনাদের পরীক্ষা হবে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ, এমসিকিউ পদ্ধতিতে হবে। যারা এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে চান, আমরা একদম স্পেশাল একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলি, যারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করে যাবেন। আপনাদের এস এম এস খুব শীঘ্রই আসবে, তাই দেরি না করে, তাই বসে না থাকে সবাই প্রিপারেশন নেওয়া শুরু করুন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে হুবহু কমন পাবেন এবং কি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।